আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু চলে আসছি মিস ইন্ডিয়া থেকে আপনাদের জন্য ডিজাইনার গাউন এবং গারারার কালেকশন নিয়ে। সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাউন কিন্তু আপনাদেরকে ফার্স্টেই দেখাচ্ছি। মিস ইন্ডিয়াতে আসলে শুধুমাত্র গাউন না, আপনারা কিন্তু ডিজাইনার ড্রেসের হিউজ কালেকশন পাবেন, ঠিক আছে? যদি আপনাদেরকে একটু আউটলুকটা দেখাই, দেখুন এখানে কি চমৎকার চমৎকার কালেকশন আছে। জাস্ট দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন এখানে আসলে পেয়ে যাবেন। তো আজকে বেসিক্যালি আপনাদেরকে গাউন এবং garara দেখাবো। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি খুবই চমৎকার একটা গাউন, যেটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে আছে। সম্পূর্ণ গাউনটা এরকম কাজ করা, পুরো ড্রেসে বডিতে স্টোন ওয়ার্ক আছে, মিরর ওয়ার্ক আছে, সম্পূর্ণটাই কাজ করা দেখতে পাচ্ছেন। এবং এটা কিন্তু first of all multi colour একটা সুতার কাজ আছে। তো ভাই এটার ব্যাক সাইডটা একটু দেখাবেন। ব্যাক সাইডটাও খুব সুন্দর করে কাজ করা কিন্তু। এগুলো হচ্ছে ডিজাইনার পিস, বাহিরের কালেকশন, যেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। বডি সাইজ হবে 42-44, তাই না?
হ্যাঁ, 42।
আর লম্বা কি 52-54 প্লাস হয় এগুলো, লং অনেক বেশি হয় যেহেতু এগুলো গাউন আর কি। তো এটার ভিতরে ইনার can can সবকিছু সেট করা পেয়ে যাচ্ছেন। তারপরেও ডিজাইনার পিস খুবই কমফোর্টেবল হবে। এটার সাথে যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা অনেক সুন্দর করে কিন্তু কাজ করা। তো ভাই এটার সাথে চুড়িদার তো হবে না?
হ্যাঁ, এটা চুড়িদার
আচ্ছা, এটার দাম কিরকম পড়ছে?
এটা 5000 পড়বে।
5000 পড়ে।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে 5000 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে? ফিক্সড অ্যান্ড ফাইনাল 5000 টাকা। সো এটার আরও দুইটা কালার হবে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা ম্যাজেন্ডা কালার, দেন এটা কি ব্ল্যাক?
হ্যাঁ, কালো।
ওয়াও, ব্ল্যাকটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন। এটা কিন্তু ডার্ক ব্ল্যাক। এই যে মানে কালারটা আমি জিজ্ঞেস করলাম কেন, কারণ দেখুন এখানে এত গর্জিয়াস কাজ করা, এটা কি কাজ এটা বুঝতে হলে আপনাদেরকে স্লিভসে দেখতে হবে, ঠিক আছে? কারণ পুরোটা এরকম লাক্সারি করে কাজ করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 5000, ঠিক আছে?
5000।
একদম ডিজাইনার একটা কালেকশন। এখন একটা ওয়েডিং সিজন আছে, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন। ভাই এটা বাকি কালার দেখান। এটার সাথেও চুড়িদার ওড়না পেয়ে যাবেন।
একটা গ্রিন। হ্যাঁ, চুড়িদার অন্য।
হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন কালার। যদি কারো মেহেন্দি প্রোগ্রাম বা হলুদে পড়তে চান, ব্রাইড এরকম একটা গাউন নিয়ে নিতে পারেন, অথবা engagement এর জন্য বাজেট ফ্রেন্ডলি গাউন নিতে চাইলে সেক্ষেত্রেও এটা কিন্তু আমার মনে হয় বেস্ট হবে। হ্যাঁ, জাস্ট দেখুন প্রাইসটা একই আছে 5000 টাকা।
হ্যাঁ, 5000।
জাস্ট দেখুন, ওয়াও, এত গর্জিয়াস লুকের, প্রাইস একই থাকবে 5000, তাই না? আচ্ছা, এখন সিমিলার প্যাটার্নে একটা garara দেখাবো। ও মাই গড ভিউয়ার্স, গারারাটা দেখুন। জাস্ট গারারাটা আপনার একটু বাঁকা করুন ভাই নিচের দিকে। হ্যাঁ, জাস্ট দেখুন এত গর্জিয়াস কাজের এই গারারাটা আমি আপনাদেরকে একটু ক্লোজ দেখুন, কাজগুলো একটু ক্লোজে না দেখালে আসলে বোঝানো পসিবল না। এটাও মাল্টি কালারের কাজ করা, সাথে সিলভার জরি স্টোনের কাজ আছে। এগুলো কিন্তু খুবই সফট জর্জেট কাপড়ের মধ্যে, মানে এখন দেখে মনে হতে পারে হেভি কাজ করা, মানে কাজগুলো হেভি, বাট কাপড়ের জন্য, ফিনিশিংয়ের জন্য, ডিজাইনার পিস হওয়ার জন্য এগুলো খুবই লাইট ওয়েট। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড খুব সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিব, যেহেতু এটা garara, এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এটার মধ্যে আপনারা কালার পাবেন। আমি একটু ডিজাইনটা ক্লোজে দেখাই। এটার সাথে আপনারা পাচ্ছেন খুব সুন্দর একটা সালোয়ার, যেটা হচ্ছে garara থাকছে। এই যে garara পেয়ে যাচ্ছেন, ওয়াও। এবং এটাও কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করে। একটু ব্যাক সাইডটা দেখান ভাইয়া। এই যে অনেক বেশি সুন্দর করে কাজ করা আছে। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর করে লাক্সারি করে কাজ করা আছে এবং কাজগুলো দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। তবে এটার প্রাইস কত পড়ছে?
এটা 4500 পড়বে।
4500। এবার এটার কালার আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার জাম কালারটা, এটার বাকি কালারটা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা হচ্ছে মাস্টার্ড কালার, খুবই সুন্দর সুন্দর কালার ভিউয়ার্স। হলুদে পরার জন্য আমার মনে হয় বেস্ট। এছাড়া বিয়েতে পার্টিতে প্রোগ্রাম অ্যাটেন্ড করার জন্য নিয়ে নিতে পারেন, সেম প্রাইস। আরও কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আরেকটা কালার রয়েছে, এটা ব্লু না নাকি ব্ল্যাক?
হ্যাঁ, ব্লু ব্লু।
ব্লু আছে, এটা হচ্ছে একদম ডার্ক ব্লু, একদম ডার্ক ব্লু। প্রাইসটা পড়বে হচ্ছে এটা 4500।
4500।
সো ভিউয়ার্স, যারা এই কালেকশনগুলো নিতে যাচ্ছেন এই প্রাইসে ডিজাইনার কালেকশন ভালোটা নিতে হলে চলে আসতে হবে মিস ইন্ডিয়াতে। এটা হচ্ছে আপনার শপ 3/19, লেভেল 2, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া। ওকে, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।